ফার্স্ট সেকেন্ড থার্ড বা ভালো পড়াশোনাটা করে, তাদের খাতা দেখবার দেখার সময় ওই রকমই দেখে। জরুর মায়ের মতো এমন একটা রং একটা মানে মনে করে কি জানো, যে যা লিখেছে সব ঠিক আছে। অথবা পরীক্ষার খাতায় যদি কেউ প্রথম দিকটা ঠিকঠাক লেখে, প্রথম গুলা ধরে একবারে একবারে খাপে খাপ আব্দুলের বাপ জিল্লাল চাচা, সব ঠিক আছে, পারফেক্ট লিখেছে, খুব সুন্দর করে লিখেছে, গোট গোট করে পয়েন্ট করে, তুমি দেখবা তারপরে তার অনেক দোষ ত্রুটি মাফ হয়ে যায়। মাস্টারমশাই খাতা ওই রকম ভাবে তখন তার দেখতে শুরু করে। এটা কিসে কাজ করে? সাইকোলজি। সবকিছু আমাদের সাইকোলজির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, মানে সে মাস্টারমশাই তার ছবিটা আগেই তৈরি হয়ে যায় যে এ ভালো ছাত্র, বুঝতে পেরেছো? আর যাদের দেখে প্রথমেই কাটা কুটু হ্যাড্ডার ঠাড্ডা আর দিচে দা ধিচি ভু, তাদের বেলায় কি হয় বলতো? খাতা পরে যদি সঠিক লেখে না, তাও অনেক সময় দেখবা হ্যাঁ মানে কাটাকাটি হয়ে যায়। কথা বুঝতে গেলে? তাই আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, শুধু চেহারাটা লাই, চেহারার সাথে সাথে খাতাটা পরিষ্কার করতে হবে, তবেই মাস্টারমশাই নাম্বার দুই এক দেবে।